মাত্র হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে কেকের রেসিপি। কোনো রকম ডিম, ময়দা, লবণ, বালি বা বেক করার ঝামেলা ছাড়াই পানির ভাপে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে কেকের রেসিপি। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, যে কেউ রেসিপি ফলো করে প্রথমবারে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। অবশ্যই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে কেক তৈরি করবেন, তাহলে আপনার কেকও হবে প্রথমবারেই পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক। ডিম ছাড়া সুজির কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ সুজি। এখানে আমি চিকন দানা সুজিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন চিকন দানা সুজিটাই ব্যবহার করতে। সুজি যদি মোটা দানারটা হয় তাহলে মিক্সিং জারে নিয়ে সামান্য গুঁড়া করে নিতে হবে। আমি এখানে একই পরিমাণে চিনি আর সুজি ব্যবহার করেছি। কেকে মিষ্টির ব্যালেন্সের জন্য অ্যাড করছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন।
এখন অ্যাড করছি
করছি 1 কাপ পরিমাণ তরল দুধ, অর্থাৎ যেই কাপে সুজি দিয়েছি সেই কাপের 2 কাপ পরিমাণ তরল দুধ। এখানে অবশ্যই ঘন তরল দুধ ব্যবহার করতে হবে, তাহলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে যেন চিনি একেবারেই গলে যায়। মেশাতে মেশাতে চিনি একেবারেই গলে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এর ফাঁকে কেকের মোল্ড রেডি করে নিব। এর জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি, এটা সাধারণত লেখালেখির পেপার। তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেক সহজেই মোল্ড আউট করা যাবে। কেকের মোল্ড একেবারে রেডি হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যেই মিশ্রণ রেডি করে রেখেছিলাম, 15 থেকে 20 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন সুজি অনেকটাই তরল দুধ টেনে নিয়েছে। সবগুলো আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। আমি যেই পরিমাণে সুজি আর চিনি নিয়েছি তার থেকে অর্ধেক পরিমাণে অ্যাড করলাম রেগুলার রান্নার তেল। সবগুলো মেজারমেন্ট অবশ্যই ফলো করে কেক তৈরি করতে হবে। তেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যায়। সব কিছু ভালোভাবে মেশানোর পরে দেখুন কত সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এখন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি। এবার আগে থেকে যেই কেকের মোল্ড রেডি করে রেখেছিলাম, মোল্ডে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে 2টি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। এবার এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন হাঁড়ির মধ্যে প্রায় 1 লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ এর চেয়ে আরও কিছুটা বাড়িয়েও দিতে পারেন। এবার স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 40 থেকে 50 মিনিট। আমি প্রথমেই চুলার হিট একেবারে হাই রেখেছিলাম, এরপর পানির বলক আসার পর চুলার হিট মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি প্রায় 40 থেকে 50 মিনিট। ঢাকনা একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, এতে করে বলক আসার পর ঢাকনা বারবার নড়ে সরে যাবে না। ঢাকনার উপরে একটা ভারী শিল দিয়ে দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। প্রায় 40 থেকে 50 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার সময় একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক তৈরি হতে ঠিক কতটা টাইম লাগবে। তবে 30 থেকে 40 মিনিট পর একবার চেক করে দেখতে পারেন, না হলে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে পারেন। বেক করার ঝামেলা ছাড়া পানির ভাপে তৈরি এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।